প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি তথা জোরহাটের সাংসদ এবং লোকসভার উপদলপতি গৌরব গগৈ মহাশয় ওনার নিযুক্তি পাওয়ার পর একত্রিশ মে উনি ডিব্রুগড়ে অবতরণ করবেন। দিল্লি থেকে ডিব্রুগড় চলে আসবেন। ডিব্রুগড় থেকে জোরহাট হয়ে কলিয়াবর, শিবসাগর, নগাঁও, জাগিরোড হয়ে উনি গুয়াহাটিতে দুই তারিখে এসে পৌঁছাবেন। দুই তারিখ তিনি সোজা রাজীব ভবন, গুয়াহাটি রাজীব ভবনে চলে যাবেন। সেখানেই ওনাকে দায়িত্ব হস্তান্তর করা হবে এবং পরবর্তীতে তিন তারিখ মানবেন্দ্র কমপ্লেক্স গুয়াহাটিতে এক কর্মী সভার আয়োজন করা হয়েছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে। সেই কর্মী সভায় উনি ওনার দায়িত্ব নেওয়ার পর উনি কর্মীদের উদ্দেশ্যে উনি বক্তব্য দেবেন। এবং গতকালকে উনি ইচ্ছা প্রকাশ করেছেন যে যেহেতু উনি দায়িত্ব নেওয়ার আগ মুহূর্তেই আপার আসাম হয়ে মিডিল আসাম হয়ে উনি জনগণের আশীর্বাদ নিয়ে এবং কংগ্রেস কর্মীদের সাথে মানে সবার সাথে মিলিত হয়ে উনি গুয়াহাটিতে আসবেন। বরাক উপত্যকা যেহেতু এটা এই রাস্তাতে নাই, বরাক উপত্যকা যেহেতু মানচিত্রে একটা সাইড, তাই উনি বলেছেন দায়িত্ব নিয়েই আমি বরাক উপত্যকায় আসতে চাই এবং চার তারিখে উনি আসবেন বরাকে এবং বরাক উপত্যকাতে উনি গুয়াহাটি থেকে বিমান যোগে উনি দেড়টায় এসে পৌঁছাবেন এবং তিনি সিধা শিলচর ইন্দিরা ইন্দিরা ভবনে এসে পৌঁছাবেন। এখান থেকে আমরা কংগ্রেস দল, নিখিল ভারত কংগ্রেস কমিটি অপারেশন সিন্দুরের সার্থকতাতে সেনাবাহিনীদের যেভাবে পাকিস্তানের ওপর আক্রমণ করেছেন, যেভাবে পাকিস্তানের পুলওয়ামা অ্যাটাকের পর প্রত্যুত্তর দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, তাদেরকে স্যালুট জানিয়ে তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য নিখিল ভারত কংগ্রেস কমিটি, বিশেষ করে রাহুল গান্ধীজির নেতৃত্বে সমগ্র ভারতবর্ষ ব্যাপী কংগ্রেস প্রত্যেক রাজ্যেই কংগ্রেস জয় হিন্দ যাত্রার আয়োজন করা হয়েছে। সেই যাত্রা আসামে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির যে সেন্ট্রালি যে মানে যাত্রা, সেই যাত্রা শিলচর থেকে শুরু হবে।
এবং সেই যাত্রা সেই দিন আমরা দুইটা ত্রিশ মিনিটে শিলচর ইন্দিরা ভবন থেকে আমরা যাত্রা শুরু করব। ইতিমধ্যে আমি শিলচর জেলা কংগ্রেসের বর্ধিত কার্যকারী সভা করেছি। সেই সভাতে বিশেষ করে গৌরব গগৈর আগমন এবং জয়হিন্দ যাত্রাকে কীভাবে সুন্দর করে তোলা যায় সেই ব্যাপারে বিভিন্ন বক্তারা এই ব্যাপারে ওনাদের মতামত দিয়েছেন। আমরা সেই মতামতে আমরা গিয়ে যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত হচ্ছে আমরা দুইটা ত্রিশ মিনিটে ইন্দিরা ভবন থেকে আমরা যাত্রা শুরু করব, জয়হিন্দ যাত্রা। সেই যাত্রা ক্লাব রোড হয়ে, সেন্ট্রাল রোড হয়ে, নাজিরপট্টি হয়ে, প্রেমতলা হয়ে, হাসপাতাল রোড, রাধামাধব রোড হয়ে আমরা গিয়ে রাঙ্গেরখাড়ি নেতাজি স্ট্যাচুর যে পয়েন্ট, সেই পয়েন্টে গিয়ে আমরা যাত্রা শেষ করব। এই যাত্রাতে যেহেতু দেশের সেনাবাহিনীকে শ্রদ্ধা জানানোর যাত্রা, সেটাতে আমরা আপামর জনসাধারণকে আপনাদের মাধ্যমে অনুরোধ করি প্রত্যেকে যেন এই যাত্রাতে সামিল হয়। আমরা দেশের ক্ষেত্রে দেশের সেনাবাহিনীদের মনোবল বাড়াতে আমরা প্রত্যেক ভারতীয়রা ঐক্যবদ্ধ। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে প্রত্যেক জনগণ যেন এগিয়ে আসেন, আমরা যেন এই যাত্রা সফল করে তুলতে পারি, সেই অনুরোধটুকু আমরা শিলচরবাসী তথা কাছাড়বাসী প্রত্যেককেই অনুরোধ করব।